তো ছেলের বাবা,
আপনার কথা শুনতে হবে বই কি, বলুন আপনি।
আর আপনার কথা তো শুনতে হবেই।
মেয়েকে আপাদমস্তক সাজাতে কভরি গয়নার প্রয়োজন হবে।
মেয়েকে আপাতমস্তক সাজাতে কভরি গয়নার প্রয়োজন, সেটা আপনার ভালো করে নিশ্চয়ই জানা আছে রামসুন্দর বাবু।
আপনার মতো বাড়িতে সম্বন্ধ করতে কি আর লাগবে সে আর বলতে হবে না।
আপনার মতো বাড়িতে সম্বন্ধ করতে কি লাগবে সেটা আর বলতে হবে না আমাকে,
আর
আসবাবপত্র যে কিছু লাগবে সেটাও আপনার নিশ্চয়ই জানা আছে।
তাও বলতে হবে না।
তাও বলতে হবে না আপনাকে।
আর আমার একটি জিনিস চাইবার আছে,
আর আমার একটি জিনিস চাইবার আছে রামসুন্দর বাবু, সেটা হচ্ছে নগদ টাকা পণ।
সেটা হচ্ছে পণ। আপনাকে নগদ দশ হাজার টাকা দিতে হবে।
আপনাকে নগদ দশ হাজার টাকা দিতে হবে।
আমি সব দিতে পারবো,
আমি আমি আপনাকে সব দিতে পারবো, কিন্তু শুধু ওই নগদটা।
শুধু নগদটা। আমি যে কথাটা একবার বলি
আমি যে কথাটা একবার বলি সেটা আর দ্বিতীয়বার বলি না, আর যা বলি সেটা ভেবে চিনতেই বলি রামসুন্দর বাবু।
বেশ তাই হবে।
বেশ বেশ, তাই হবে।
টাকাটি কিন্তু আপনাকে বিবাহর দিন নগদ দিতে হবে,
টাকাটা কিন্তু আপনাকে বিবাহের দিন নগদ দিতে হবে, এই কথাটা ভালো করে মনে রাখবেন।
এই কথাটা মনে রাখবেন। রামসুন্দর চিন্তা চিন্তা মুখে মাথা নেড়ে সম্মতি জানায়, নমস্কার করে, প্রস্থান করে।
ঠিক আছে বাবু, নমস্কার।
বিপরীতে রায়বাহাদুর নমস্কার করে। গিন্নিমা,
রামসুন্দর বাবু কি তবে পাকা কথা দিয়ে গেলেন?
না,
না দিয়ে আর যাবেনটা কোথায়?
দেখতে পাচ্ছি, এদের সঙ্গে
একে রায়বংশের সাথে সম্বন্ধ, আবার শিক্ষিত জামাই।
একে রায় বংশের সাথে সম্বন্ধ, আবার শিক্ষিত জামাই।
বাবলার রোল আছে এখানে, বাবলার রোল আছে এখানে।
হা হা হা। তার
তাহলে বাবু কি করে ঢুকলো?
তা যা বলেছ।
আছে, একবার আছে।
অবিনাশকে একবার আমার ঘরে পাঠিয়ে দাও।
অবিনাশকে একবার আমার ঘরে পাঠিয়ে দাও।
ঠিক আছে।
আরে ওই যে যাকে রিমুভ করেছে ওটা কে?
ঠিক আছে।
এই এই এই
এই যা রে যা।
এ অবিনাশ, রামসুন্দর বাবু তার কন্যার সাথে তোমার বিবাহ পাকা করে
বাবা
কাকু
গেছেন।
আবার একটা
রামসুন্দর বাবু তার
দেখে যাও একটু।
কি করতে হবে বাবা?
কন্যার সাথে তোমার বিবাহ পাকা করে গেছেন।
চলো,
বিয়ে করতে হবে আর কি করতে হবে?
তিনি এই মাসেই কন্যাদান সম্পন্ন করতে চান।
তিনি এই মাসেই কন্যাদান সম্পন্ন করতে চান।
আমায় কি করতে হবে বাবা?
আমায় কি করতে হবে বাবা?
এই জায়গাটা হবে
আমি ঠিক করেছি অল্প সংখ্যক লোকজন
আমি ঠিকই ঠিক করেছি
আমাকে করতে হবে বাবা?
নিয়ে বিবাহ, সুতরাং তোমার অধিক সংখ্যক,
কিছু অল্প সংখ্যক লোকজন নিয়ে বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হব, সুতরাং তোমার অধিক সংখ্যক বন্ধু বান্ধবকে বলার প্রয়োজন নেই।
আবার চলো।
আপনি যখন বলেছেন তাই হবে।
আপনি যখন বলেছেন তাহলে তাই হবে।
ঠিক আছে, এখন তুমি এসো।
ঠিক আছে, এখন তুমি তৈরি হও বেডরুমে।
চলে যাও। আচ্ছা।